Krishna Krishna Hare Hare Ram Hare
hello everyone, Tukitaki র নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে বৈশাখ মাসের শেষ, বৈশাখ মাসের শুরুতে পুজো হয়েছিল, মা তুলসীতলায় ঘট বেঁধেছিল, আজকে শেষ, সেই ঘট নামাবে, সেই জন্য আজকেও বাড়িতে ছোট্ট করে পুজো হবে। তো সেই জন্য মালা গাচ্ছি। আর এদিকে দেখো ঠাকুর ঘরটা আমি সাজিয়ে নিয়েছি, পুজো দেবো একটু বাদে। আর আজকে সারাদিন অনেকের বাড়ি পুজো হবে, কারণ আমাদের পাড়ায় সব মামিরা, তারপর বৌদিরা, কাকিমারা সবাই ঘট বেঁধেছিল, সবার বাড়ি ঘরটা নামাবে, সবাই বাড়ি পুজো হবে, প্রসাদ বিতরণ হবে, তোমাদের সাথে সেই সবটা শেয়ার করবো। তো চলো আমি মালাটা গেঁথে নিই, আবার পরে দেখা হচ্ছে। তো দেখো আমার ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। দেখো পুজোর জন্য ফল নিয়ে চলে এসেছে বাবা, বেশি ফল না, তরমুজ, শসা আর হচ্ছে আম রয়েছে। এখানে রয়েছে হচ্ছে অল্প একটুখানি বোঁদে। তো আজকে তো আমাদের বাড়িতে রান্না হয়নি, তো সেই জন্য বাবা দেখো কচুরি নিয়ে এসেছে দোকান থেকে, নিরামিষ কচুরি। তো সেটাই খাচ্ছি, যেহেতু আমার বেবি ছোটো, আমি না খেয়ে থাকতে পারবো না, তো সেই জন্য এটা খেয়ে নিচ্ছি। দেখো আমি একটু গিয়েছিলাম দোকানে, তাড়াহুড়ো চোটে ভিডিও করতেই মনে নেই। দোকান থেকে এই যে পায়েসের জন্য দুধ, কিশমিশ, কাজু, চাল এগুলো নিয়ে এসেছি, আর ভাইয়ের জন্য দুটো প্যান্ট নিয়ে এসেছি। আর এসে দেখি আমার সোনা পাপার স্নান হয়ে গেছে। এই দেখো, এই দেখো আমার সোনা পাপাটা এখন সাজু সাজু করছে। পাপা রাস্তার দিকে গিয়েছিল, আমার জন্য আখের রস কিনে নিয়ে এসেছে আর কি।
বনি তাপ যাবে না অন্ধকারে, এই জায়গা আরও এগিয়ে দাও না, তুমি সেলাই করবা তখন তো যা বসবো কি করে, ওই বেঞ্চে সরাই দাও। তাপ তাপ।
ওই গরমে দেখো আমি আখের রস খাচ্ছি,
তোমরাও খেতে পারো, শরীর ঠান্ডা থাকবে, বলতে পারো না
মিষ্টি আছে।
কি।
আমি তো ঠাকুরের বাসন টাসন সবগুলো ধুয়ে মুছে রেডি করে নিয়েছি। ও তো দেখো কড়াইয়ের মধ্যে আমি দুধগুলোকে ঢেলে নিয়েছি, এবার দুধ জাল দিয়ে পায়েসটা তৈরি করে ফেলবো। তো এই দেখো আমার পায়েস রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। টাইম হয়ে গেছে বলে আমি তাড়াহুড়ো করে সব গুছিয়ে নিয়েছি। এবার যাবো তুলসীতলায়, ঘরটা নামিয়ে পুজো দিয়ে ব্যাস কমপ্লিট।
দেখো আমার আদরও ঘুম থেকে উঠে পাড়াপাড়ি করে চলে এসেছে। বলে হ্যালো, বলো বলে হ্যালো বন্ধুরা। এক বছর ধরে ঘটে জল দিয়ে আজকে শেষমেশ ঘরটা নামিয়ে দেওয়া হলো। খুব খারাপ লাগছিল, কিন্তু এটা তো নিয়ম, কিছু করার নেই। তাই দেখো আমি ঘট নামানো হয়ে গেলে ঘরে এসে পুজোটাও দিয়ে নিয়েছি। আর এবার সন্ধ্যাবেলায় মন্দিরে গান হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো বাড়ি এসে আমার সন্ধেও দেওয়া হয়ে গিয়েছে। সন্ধ্যা হয়ে গেছে আর আমার আদর ঘুমাচ্ছিল, আর ভাই এই গ্লুকন্ডিটা নিয়ে এসেছে, আর কারেন্ট চলে গেছে। কি অবস্থা এই গরমের মধ্যে। এদিকে সবার বাড়ি পুজো টুজো সব শেষ। এখন হচ্ছে ঝড় উঠেছিল একটু আগে, এখন বৃষ্টি হচ্ছে। একটু আগে কারেন্ট চলে গেছিলো, সবাই প্রসাদ খেয়ে নিয়েছে, আর এখন আমি খাবো। এই দেখো প্রসাদ সবসময়তেই সুন্দর হয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা, দেখা হবে পরের কোনো ভিডিওতে।